সবাই বলতো এত ছোট মেয়ে কিভাবে কাজ করবে, কিভাবে এত মানুষকে সার্ভিস দেবে, কিন্তু আমি থেমে থাকিনি। আমি বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করে, বিভিন্ন ট্রেনিং গ্রহণ করে আমি আমার সেন্টারকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। বর্তমানে আমি সহকারে আমার সাথে আরও দুইজন, একজন মেয়ে একজন ছেলে, তারাও স্বাবলম্বী। আমি সবসময় চেয়েছি ইউনিক কিছু করতে, এই জন্য আমি মাশরুমকে বেছে নিয়েছি। আমি মাশরুমের সাথে অনেক দিন যাবৎ জড়িত, কিন্তু Bikroy-এর সাথে পরিচিত হওয়ার পর আমি আমার স্বপ্নকে বাস্তবতায় রূপ দেওয়ার একটি পথ খুঁজে পেয়েছি। Bikroy এমন একটা মাধ্যম যার মাধ্যমে আমি আমার প্রোডাক্ট সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। Bikroy-এর এই শপের মাধ্যমে আমি যেভাবে লাভবান হচ্ছি, যারা এর উৎপাদন এবং প্রক্রিয়া প্রজাতকরণের সাথে জড়িত আছে তারাও স্বাবলম্বী হচ্ছে। এমনকি যারা মাশরুম ব্যবহার করছে তারাও স্বাস্থ্যকর জীবনযাপন করতেছে। আর আমি মনে করি দেশের মানুষ সুস্থ থাকা মানে আমার দেশ সুস্থ থাকা।
ছোট ছোট এই সাফল্যের হাসি মুখেই পূর্ণতা পায় আমাদের বিজয়।